ফাল্গুনী দোল পূর্ণিমা, পিতার নাম জগন্নাথ মিশ্র, মায়ের নাম শচীমাতা। এই শচীমাতা এবং জগন্নাথ মিশ্রের কোল আলো করে অবতীর্ণ হলেন আমাদের কলিযুগের ভগবান চৈতন্য মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভু এমন দয়াল, জাতপাত রাখলেন না, নিজে উচ্চপদস্থ ব্রাহ্মণ। আমাদের এই জাতি বৈষম্যটাকে চার ভাগে ভাগ করা হয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আগে যখন সত্যযুগে ভগবানকে পাওয়ার উপায় ছিল ধ্যান করা, ধ্যান শুধু ব্রাহ্মণরা করতে পেত, আর অন্য কেউ করতে পেত না। ত্রেতা যুগে যাগযজ্ঞ, যাগযজ্ঞ ব্রাহ্মণ ছাড়া অন্য কোনো জাতির করা নিষেধ ছিল। দ্বাপর যুগে সেবা পূজা, সেবা পূজা ব্রাহ্মণ ছাড়া কেউ করতে না, শুধুমাত্র বৃন্দাবনের গোপ গোয়ালা, আর ব্রাহ্মণ ছাড়া কেউ নাই। কিন্তু কলিযুগে চৈতন্য মহাপ্রভু যখন এলেন নিজে ব্রাহ্মণ হয়ে, কে কে জাতিতে ব্রাহ্মণ, কে জাতিতে বৈষ্ণব, কে মাস্টার, কে ডাক্তার, কে ইঞ্জিনিয়ার, সবাইকে সরিয়ে দিলেন। বললেন, ভাই একবার আমার সঙ্গে দুটি বাহু তুলে হরি নাম গাও। নাম নামি অভিন্ন তনু, কথায় আছে হরি নামে হরি নামে। যদি প্রশ্ন করে কৃষ্ণ কোথায়? ও মায়েরা, আমরা তো ভগবানকে খুঁজি, আপনারা পূজা কেন করেন? ভগবানকে পাওয়ার জন্য। কিন্তু ভগবান থাকেন কোথায় জানেন? ভগবান কোথায় থাকেন? কোন মন্দিরে, কোন মসজিদে, কোন গুরুদ্বারায়, কোন চার্চে? না, ভগবান থাকেন প্রতিটি জীবের হৃদয় মন্দিরে। প্রমাণ কোথায়? নারদ মুনি ভগবানকে প্রশ্ন করলেন, প্রভু তুমি কোথায় থাকো? আমরা তো ভগবানকে খুঁজে বেড়াই বাবা, কিন্তু ভগবান থাকেন কোথায়? নারদ মুনি প্রশ্ন করলেন, প্রভু তুমি থাকো কোথায়? সেদিন ভগবান বললেন, আমি কোথায় থাকি জানো? না হাং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নাচো মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। মানে না হাং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠে থাকি না। তখন নারদ মুনি বলছে, প্রভু তোমাকে তো সবাই বলে তুমি নাকি বৈকুণ্ঠপতি নারায়ণ, তাও বৈকুণ্ঠে থাকো না? বলে না, বৈকুণ্ঠে থাকি না। তাহলে কোথায় থাকো? বলেন যোগিনাং হৃদয় নাচো, আমি যোগীদের হৃদয়েও থাকি না। তাহলে কোথায় থাকো? বলেন মদ ভক্তা যত্র গায়ন্তি, যেখানে আমার ভক্তরা প্রাণ ভরে আমার নাম কীর্তন করে, তত্র তিষ্ঠামি ও নারদ, আমি সেখানেই থাকি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। কথাটা কেন বললাম? আমাদের আমার খুব কাছের, আপনাদের এখন যিনি সেবা করে চলেছেন মাননীয় শ্রী হাজারি বাউরি মহাশয়, তিনি এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে একটা মন্দিরের আয়োজন করেছেন, একটা মন্দির প্রতিষ্ঠা করেছেন। একটা মন্দির প্রতিষ্ঠা করতে গেলে যে কত পরিশ্রম লাগে, শুধু টাকা পয়সা দিলে মন্দির তৈরি হয় না, তার সঙ্গে পরিশ্রম লাগে, তার সঙ্গে মন লাগে। কারো মন থাকে তো কারো ধন থাকে না, আর কারো ধন থাকে তো কারো মন থাকে না। আর ভগবান ধন মন কাদেরকে দেন? যারা ভগবানের সেবায় একটু হলেও কিছুটা দান করতে পারে।
তাই এত সুন্দর একটা মন্দিরের আজকে প্রতিষ্ঠা করা হয়েছে আপনাদের গ্রামে। তারপর সবচেয়ে বড় যেটা আনন্দের বিষয়, কীর্তনকে প্রাধান্য দেওয়া হয়েছে, বাংলার সম্পদ। এই কীর্তনটা হলো বাংলার সম্পদ। যেদিন আমরা কীর্তন করা বন্ধ করে দেবো, যেদিন আমরা কীর্তন শোনা বন্ধ করে দেবো, সেদিন আমাদের বাঙালি জাতি ধ্বংসের মুখে চলে যাবে। আর এর চেয়ে বড় বড় কথা বলার কিছু নেই। তাই যতক্ষণ হরিবাসরে থাকবেন, আমি পরম কারণে শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করি, আমার এই হাজারি বাউরি মহাশয় যিনি বসে আছেন তার সংসার যেন চিরশান্তি লাভ করে, সবাই মিলে একসঙ্গে একত্রে মিলেমিশে ভাবে তিনি যেন আরো সমাজ সেবার কাজ করতে পারেন। এর চেয়ে আর বড় তো কিছু বলার নেই। সবাই মিলে একবার প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি
হরি বল হরি বল হরি বল।
চলুন সবাই মিলে একটু হাত দুটি তুলে গাইবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও মায়ের একটু হাতগুলো তোলা যাবে? দেখি কাঁধে কাঁধে হাত আছে তারাই তুলুন, যাদের হাত নাই তাদের তোলার দরকার নাই। যাদের কাঁধে কাঁধে হাত আছে, চলুন সবাই একসঙ্গে গাইবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare